অন্তরে দেখ ভেবে মাথায় হাত দিলে, যখন ওই শিবের মাথায় হাত দিলে ভস্ম হবে, তাহলে বুঝবি যে তোর বর খাঁটি বর, তাছাড়া তোর বর ঠিক নয়। দৈত্য মনে মনে ভাবে তাই। ওই দেখ বিকট দৈত্য। তা বিকট দৈত্য কি করবে? তাই আমার মাথায় হাত দেবে। তাই তোমার মাথায় হাত দেবে, একটু জটার উপর দিয়ে আতাইয়ে চলে যাবে, তা কি হয়েছে? তাই না, আমি ভোলানাথ বর দিয়েছি, যার মাথায় দেবে হাত সঙ্গে সঙ্গে হবে ভস্মময়। তুমি খড়গখানা বের করে ওরে ফেলো দ্বিখণ্ডিত করে, তাই না যদি আমার মাথায় হাত দিয়ে মেরে ফেলাই। কালী ডাক দিয়ে বলে, তাই ওই ঝামেলার মধ্যে আমি নাই, যদি কোপ দেওয়ার আগে আমার মাথায় হাত দেয়। শিব দেখলো তো বিপদে পড়ে গেলাম। শিব ডাক দিয়ে বলে কালীর ধারে, কালী এখন আমি কি করবো দিগম্বরে? বলে জীবনটা ভরে আমারে ত্যাগ করে শ্মশানে মশানে বেড়াইছো ঘুরে, ভস্ম মেখে গায় কয়টা রাত আমি তোমারে পাইছি বলো তো মৃত্যুঞ্জয়। শক্তিতে দেশ যায় রসাতলে, আমি শিব করে চরণ তলে ভেসে দুই চোখের জলে বলে ওগো কৃষ্ণ নীলদলে, এইবারের মতো বাঁচাও আমায়। মনে করি ভাবো না, আর সারে তারে আমি এইভাবে বর দিয়ে শক্তিশালী করবো না। আজকে কান ধরেছি, যাও পিছনে যাও। কৃষ্ণ শিবকে পিছনে দিয়া দিয়া ওই দৈত্যের সামনে গিয়ে দাঁড়ায়। যদি ইংরেজিতে সেই সময় কথা কত, আমার মনে হয় I love you বলতো। দৈত্য ওইরূপ দেখার পরে, হাত দেবে তার মাথার পরে সব ভুলে গেছে ভাই। দৈত্য মনে মনে
কোথায় যাচ্ছ?
কারো কারো বেঁচে থাকতে মরণ হয়, কেউ মরে গেলে অমর হয়। কর্ম। কি সুন্দর করলাম, আবার কেন হাত দিল? হ্যালো, হ্যাঁ দাও, হ্যালো, এটা দিও না, বড়টা দাও। হ্যালো, কে দাও, বাবুকে বাড়াও, কে
যে বিষয়টা বলেন।
হ্যাঁ, এটা আমাদের উত্তরবঙ্গের দ্বিতীয় সর্ববৃহৎ রাস উৎসব। এটা গাজল 28তম বর্ষ। এবার আমাদের আজ ষষ্ঠ দিন। এখন আমাদের এখানে কবিগান পরিবেশন করছেন কবি সম্রাট মাননীয় অশোক সরকার মহাশয়। আমরা দেখতে পাচ্ছি ভক্তদের ঢল নেমেছে, আসর একদম চারদিক থেকে পরিপূর্ণ এবং সেই সঙ্গে আমাদের মেলাতেও প্রচুর ভক্তের সমাগম দেখতে পাচ্ছি, মেলা জমে উঠেছে। আমরা সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও আসুন এবং আমাদের এই যে রাস উৎসবের বিভিন্ন অনুষ্ঠানগুলো আছে সেগুলোকে আপনারা উপভোগ করুন। আমাদের আগামীকাল আছেন কিসের আমাদের পদাবলী সম্রাট মাননীয় প্রদীপ পাল মহাশয়ের কীর্তন এবং সন্ধ্যায় আছে আমাদের মাননীয়া কল্যাণী বিশ্বাস মহাশয়ার পদাবলী কীর্তন এবং ওনাদের পরপর দুদিন এবং সেই সঙ্গে বহিরাগত শিল্পী সমন্বয় যেমন জি বাংলা সারেগামাপা খ্যাত চ্যাম্পিয়ন কৌশলী ব্যানার্জি, অঙ্কনা দে, ধনঞ্জয় ধীবর এবং অঙ্কিতা ভট্টাচার্য এবং সেই সঙ্গে আমাদের আছেন শিশু শিল্পী আর্য সিং পাল। সকলেই আমাদের এই রাসমঞ্চে উপস্থিত থাকবেন। পরপর প্রতিদিন আমাদের বড় বড় বিখ্যাত শিল্পী এবং লোকাল বিভিন্ন গুণীজন শিল্পীদের দিয়ে আমাদের এই রাস উৎসব অনুষ্ঠানকে সাজিয়ে তোলা হয়েছে।
আপনার নাম এখন?
আমার নাম পবিত্র বিশ্বাস, রাস কমিটির কোষাধ্যক্ষ। এবং সেই সঙ্গে শেষে দুদিন যাত্রাপালা এবং মহাপ্রসাদ বিতরণ। যেদিন মহাপ্রসাদ বিতরণ হবে আনুমানিক আমাদের 25,000 লোক সেদিন মহাপ্রসাদ গ্রহণ করবেন। আমরা আপনাদেরকেও সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা সকলেই আসুন।